নিয়ে ফেঁকে দাও, ফেঁকে দাও, বাস ওকে কাটেন। এই যে আমার লুক এদিকে, এই যে দুজন ছেলে, একটু নিচে লুক, হ্যাঁ এই তোমরা কি দিও তো একটু আবার লোক কথা বাড়াও, যাই রোল যাবো সবাই,
এই যে এই যে এই যে এনে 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 হুম যাই।
এই রিক্সায়, এই রিক্সায় খাড়া।
অ্যাকশন।
ওই মেয়ে, এই সেমরি চোখে দেওয়াস না, এত বড় বড় দুইটা মেয়ে, দুইটা ছেলে এখানে, হ্যাঁ কোন দিকে তাকাস? চোখে কি ছানি পড়ছে?
আসলে ভাইয়া ওরকম কিছু না, আমরা আমাদের পানিটা খাওয়া শেষ হয়েছিল তো বোতলটা ফিকে মারছি, বাট আপনাদের গায়ে যে লাগছে আমরা বুঝতে পারি নাই ভাইয়া।
দেখে তো ভদ্র করে মেয়ে মনে হয়। এখানে এইভাবে আমাদের এত দুইটা এত বড় দুইটা মানুষ আপনি দেখতেছেন না চোখে?
আমরা তো বললাম যদি দেখতাম তাহলে কি আর গায়ে মারতাম, তাহলে তো দূরেই মারতাম।
ইচ্ছা করে মারছে ওরা, ইচ্ছা করে মারছে, নাহলে এত জোরে কেউ মারে?
না না ভাইয়া, ইচ্ছা করে তো মারি নাই, জাস্ট আপনারা হেঁটে যাচ্ছেন, খাওয়া শেষ হয়েছে তাই মেরে দিছি। আপনাদের যে গায়ে লাগবে এটা আমরা বুঝতে পারি নাই।
আচ্ছা যাই হোক ভাইয়া, কিছু মনে করেন না, হ্যাঁ সরি ভাইয়া।
সরি।
আচ্ছা ঠিক আছে, নেক্সট টাইম থেকে এমন ভুল যেন না হয়।
ওই যে
ওকে ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, সরি।
এরকম ভুল করবেন না, আর শুধরে যাবেন, বুঝতে পারছেন? এই ভুলগুলো যে কখনো করবেন না, রাস্তাঘাটে মারও খাইতে পারেন।
আচ্ছা কাটে রোল যাবো ভাই, তোমরা একটু পিছন থেকে ওইভাবে দাঁড়াইবা।
আগের মতো যেটা ফার্স্ট টাইম
হুম ধাক্কা দিতে কাকা একটু সাইলেন্ট, হ্যাঁ যাই যাবো, যাই রোল রোল যাবো সবাই, অ্যাকশন।
এত বড় বড় দুইটা মানুষ চোখেই দেও না, তোমাদেরকে দেখতেছে ভদ্রঘরের মেয়ে মনে হয়, মানুষের গায়ে ইচ্ছা করে বোতল মারো।
আসলে আমরা ইচ্ছে করে তো মারি নাই, আমাদের পানি খাওয়া শেষ হয়েছে, বোতলটা ফিকে মারছি।
বোতলে যখন ঠিক মারছেন অবশ্যই দেখার দরকার যে কোন জায়গায় মারতেছেন, বুঝতে পারছেন?
অ্যাকচুয়ালি আপনাদের দেখতে পারি নাই আমরা, আমরা সামনের দিক তাকাইছিলাম তো তার জন্য দেখতে পারি নাই।
এত বড় দুইটা মানুষ যদি আপনারা দেখতে না পান তাহলে আপনার চোখ আছে না চোখ নাই, বুঝলাম না।
চোখে কি দেখবেন কিভাবে? চোখে কি ছানি পড়ছে? সানগ্লাসও তো লাগান নাই, খালি চোখেই দেখেন না দিনের বেলা।
আচ্ছা ভাইয়া সরি, হ্যাঁ আমরা বুঝতে পারি নাই আসলে।
আচ্ছা ভাইয়া সরি।
আচ্ছা ঠিক আছে, যা, এরপরে যেন এরকম না হয়, বুঝতে পারছেন?
ঠিক আছে যান, পরের বার থেকে যেন এমন না হয়।
কাটি কাটি।